আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? চলে এলাম আর একটি ব্লগ নিয়ে। তো বন্ধুরা, আজকে আমরা এই শীতের সকালে বের হয়েছি। তো কোথায় যাবো আমরা? নহাটা। অলরেডি আমার বন্ধুরা কিন্তু নহাটার উদ্দেশ্যে চলে গেছে। তো ওখানে আমি দেখাবো আমাদের কতজন বন্ধু আছে। তো এতটুকুই বলছি যে আজকে আমরা নহাটার উদ্দেশ্যে যাচ্ছি। কি উদ্দেশ্যে?
রস খাওয়ার উদ্দেশ্যে।
রস খাওয়া, তালের রস। শীতকালে তালের রস খাবো আমরা। তো এখন আমরা হুম সরি, খেজুরের রস। আচ্ছা, তালের রস না খেজুরের রস, ঠিক আছে। সো গাইস,
ভাইয়া কি গো, না রাজুক দেওয়া হবে না।
আচ্ছা আচ্ছা হ্যাঁ বন্ধুরা, হচ্ছে একটা আমরা ট্র্যাজেডির মধ্যে পড়ে গেছি।
পল্লব বলছে শুধু রসই খাবো নাকি?
এই যে দেখতে পাচ্ছেন পিছনে দুইটা বাইক আর হচ্ছে এই সামনে একটা বাইক, কিন্তু আমাদের বাইক ছিল পাঁচটা।
বলছে শুধু রসই খাবো।
তোহা তোহার বাইকটা এখন পর্যন্ত আসতে পারে নাই।
আসছে আসছে।
আসছে আসতে পারে নাই এখনো। তো ওরা ওরা চলে আসলে আমরা বাইক স্টার্ট দিয়ে দিব।
ঢুকে দাও বাড়ির ভিতরে।
সো গাইস, আমরা অলরেডি ফিনিশিং পয়েন্টে চলে আসছি। এখন আমরা খেজুরের রস খাবো। তো আর বেশি অপেক্ষা নয়, আমরা কিন্তু চলে আসছি বন্ধুরা। কি অপরূপ দৃশ্য দেখতে পাচ্ছেন আপনারা, মাটির বাড়ি, এদিকে পিছনে বিশাল বড় একটা পুকুর। তো বন্ধুরা, আর কিছুক্ষণের মধ্যে আমরা ফিনিশিং কাজটাও করে নেব, সাথে থাকবেন। তো গাইস, আবারও প্ল্যানের একটা পরিবর্তন দেখা দিল। তো বন্ধুরা বলছে ব্রিজের ওখানে যাইতে হবে, এখানে আমাদের তালের তালের না খেজুরের রস খেজুরের রস পাওয়া যাবে না। তো আমরা বন্ধুরা আবারও এই ব্রিজের উদ্দেশ্যে যাচ্ছি আর কি, খেজুরের রসের জন্য। তো সাথে থাকবেন বন্ধুরা। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই পাশে পিছনে কিন্তু চলতেছে, হ্যাঁ, টিকটক।
ছবি তুলবো একটা সেলফি তুলে নি।
চেপে যাও, চেপে যাও।
এই ম্যান এদিকে তাকাও না। এই যে এই যে গাছ, এই যে এই গাছে, এই গাছে, এই এই গাছ, এই গাছ, এগুলো সব সিরিয়ালের গাছ।
চলে এসেছি আমরা আমাদের গন্তব্য স্থানে।
এখন এখন আর কোনো ছবি তোলা হবে না, দেখি সরো সরো সরো।
ছবি তুলেছো তো আমার?
সরো সরো সরো।
আমি তুলি দেখি কাকা।
রাখো।
ময়লা টয়লা পড়ে যাবে গো।
তো আবারও আছে।
সুন্দর সুন্দর ভিডিও ফুটেজ, সুন্দর।
এই টমেটো দেখ রে বাবা,
ভাই এটা মাত্র দশ টাকা বারোটা আসলো, আর আসেইনি।
ইয়ে শাকিল ভাই,
তোমরা ভালো মাল গাড়ি দিয়েছো না, কাস্টমার যেগুলো চাই সেগুলো তোমরা মাল দিয়েছো না। কি করবো ভাই, দাম বেশি।
মধু, এখন আমরা মধু খাচ্ছি।
দাম বেশি বলে
একটু র করে দেন।
ছবি তুলো গো।
আগে সবগুলো সাজিয়ে লাও, দিয়ে একসাথে মুড়ি টুড়ি ঢেলে খাও।
সরো তুমি, সরো তো।
প্রথমটা র
সরো সবাই, সরো সরো তো এখান থেকে।
এই যে একটু ছিটিয়ে দেন চারিদিকে।
এখানে রাখো, এই যে এখানে।
ওকে ওকে ফাইন।
কি হচ্ছে, হাতে হাতে দিয়ে দিলেই তো হয়।
চুল মুল থাকলে
ওখানে বেশি চালালো।
যে একটা ভাইরাসের ইয়া ছিল, এটা কি কোনো, এটা এখন নাই না? কয়েক বছর ধরে
ঘিরা দেখেন, ওখানে দেওয়া আছে ঘিরা সব। সুন্দরভাবে আমরা ঘিরে রাখি।
ও হ্যাঁ হ্যাঁ, বস্তা দিয়ে ঘিরা
বস্তা দিয়ে আমরা ঘিরি, কেউ ঘিরে নাই ভাবে।
আমি দোকান ঢোকার পর দুশো পঞ্চাশ টাকা কেনা পড়ে।
যারা গুড় করে
তাহলে বিশাল বুঝতে পারছো কি করতে হবে।
আমি নিজেই কিনেছিলাম প্রথমে।
আচ্ছা প্রশ্ন হচ্ছে ওখানে রাখা হয়েছে কেন?
হাতে নিলে সবাই হাতে হাতে পাই নেবে।
রগর আছে? হুম।
এটা তুই খা।
খাও, দাও, লাও লাও সবাইকে দাও, পার্টনারকে দাও।
হ্যাঁ। ওদিক দাও, ধর সানি ধর।
দিতে থাকো, দিতে
ধরো ধরো, এটা ধরো আজব ছেলে পেলেরা।
ধরো সানি,
ধর না বে।
ধরো এটা ধরো।
মেলা আছে রে, টেনশন করছিস কেন?
টেনশন কই করছি, ওই এদিক দিচ্ছে কেন, ওদিকে দিবে।
তুমি এত ফাঁকা, এদিকে দাও দেখি।
এই মেয়ে,
এই মেয়ে না।
এক চুমুক মেরে দেখ।
তুই রস সত্য তুই সর পুরা।
মুড়ি কই?
পেটের সমস্যা দূর হয়ে যাবে ভাই রস খেলে।
পেট ঠান্ডা থাকবে তো বাবু।
ধরছে না কেন আমি বুঝছি না।
এদিক কাকে দিবে?
আচ্ছা দাঁড়াও, ঢালা বাদ দাও, হয়ে গেছে।
হয়ে গেছে?
না না হয়নি, আকাশ খালি গ্লাসে দাঁড়ায় আছে।
আজকে
মেরে দিতে।
কই?
মেরে দিয়েছো নাকি তুমি?
আমি কই মারলাম?
না কি আকাশ?
এক গ্লাস মেরে দিয়েছি অলরেডি।
তাই যে সবাই
কে মারলো?
আমি অলরেডি এক গ্লাস।
যার গ্লাস থাকবে না তার,
এই রাসেল ভাই ধরতে বললেন কাকে দিবে?
যার গ্লাস নাই তার হলো হাড়ি।
আর কই আরেকটা গ্লাস কই?
গ্লাস লাগবে না, হাড়ি।
তার একদম ছেলেটা পাঁচশো পাঁচশো লাগছে না বে আজকে না রোদের জন্য তোকে।
আরেকটা কই গ্লাস?
নাও তুমি খাও এখন খাও।
কটা আনলাম?
খাবো।
যে মুড়িটা
বিশাল গায়ে রস ফেলেন না।
হ্যাঁ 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 সমস্যা নেই। মুড়ি করবো তো রস করবে।
বডিকে ঠান্ডা করে দেবে একদম, যাতে বুঝবে।
একটু এক চমক মারো।
তুমি ওটা দিয়ে হাঁড়ি ধরে খাও তুমি।
না না হাত ধরে খাবো।
কয়টা গিলাস আছে গো?
গিলাস হয়ে গেছে, এটা দিয়ে একদম পারফেক্ট ছিল।
কোন ভাই খাবে না বললো?
ওই যে ওই খাবে।
কে কি সমস্যা?
সমস্যা ঠান্ডা আমার বুক মুখ জ্যাম ধরে আছে।
তাহলে আসলি কেন?
এটা কোন ধরনের কথা বেটা?
কোনো কথা সব আসলাম রস খাওয়ার লাগে, রস খাবে না।
কি ধরনের কথাবার্তা বললে?
আসলি কেন খাবে?
তুই নিয়ে যা ধরিয়ে দিবি, খাতে হবে।
তো খাবার না গো।
আসলি কেন? কথা কেমন
না না এত করা করা।
আরে বাবা খেয়েছি খানা।
রাসেল তুই নিয়ে আসছিস, ওর হাতে ধরিয়ে দিবি, তুই খাবি, তুই আসিস তো খাতে হবে, তুই আসলি না কেন? কথা বলবি, তুই খাবি, আসিস আসিস তুই খাবি।
বন্ধু বান্ধব যদি না খায় তাহলে আবার মন খারাপ লাগবে না। এতক্ষণ ও পেট্রোল খরচ করে এসে
আবার কথা, তুই আসছিস তুই খাবি এখন।
পেট্রোল কে খরচ করেছে গো?
তোমাকে কেউ কিছু বললো? তুমি তো খেলা বলো।
আমি বলে দিচ্ছি বিষয়টা এরকম।
এই দেখেন হলো খালো।
রস কয়টা কয়টা অবধি ভালো থাকবে?
বারোটা একটা।
টেস্টটা ভালো রসের।
তুমি বাজারে রাখুনি। ওহো।
আপনি নব্বই টাকা খুঁজে দিয়েছেন।
এখানে নব্বই টাকা কিছু না।
কত করে এখন? নব্বই ও বাপ।
নব্বই টাকা। আরে সমস্যা নাই।
তুই বিয়ে করবি?
তো বন্ধুরা, বেসিক্যালি আমি কিন্তু খেজুরের রস তেমন একটা পছন্দ করি না, এই জন্য আমি রিভিউটা দিচ্ছি না। আমার বন্ধু সানি এই রিভিউটা দিবে, কারণ তার খুব খেজুরের রস পছন্দ। তো সানি, কেমন ছিল খেজুরের রস?
সুন্দর ছিল, আর হচ্ছে টাটকা ছিল, অথেন্টিক ছিল।
আর আরেকটা বিষয় হলো অথেন্টিক জানার জন্য আমাদের পিছনে একজন মুরব্বী আছেন। আসসালামু আলাইকুম। আচ্ছা, এখানকার খেজুরের রসটা কেমন?
ভালো তো করে।
শহরের তুলনায় তো ভালো না?
হ্যাঁ, শহর ভালো।
ভেজাল ভেজাল তো নাই?
না, ভেজাল নাই। এই যে মাস্টারের গাছ এগুলো ভেজাল করতে পারে।
আচ্ছা, তো বন্ধুরা, আমরা শুধু অ্যাডভার্টাইজমেন্টের জন্য এখানে আসি নাই, আসলে অথেন্টিক জিনিসটাই আমরা প্রচারের জন্য, প্রচার না, আমরা ফান করার জন্য আসছি আসলে। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আপনাদের আরও ভালো ভালো ভিডিও দিতে পারি।
ভিডিও দিতে পারি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।